Sure sir. Sir, can you connect later? Actually on my duty. Yes sir, okay sir, bye sir, take care sir.
Excuse me.
G madam, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনি যে এই যে মাত্র ইংরেজিতে কথা বললেন, এটা কি আপনি নিজের ইচ্ছায় বললেন নাকি অন্য কেউ আপনাকে ফোনে বলে দিচ্ছিল?
আসলে ম্যাডাম,
এই আসলে মানে কি ম্যাডাম, ও মনে হয় ইউটিউব থেকে দেখে শিখেছে ম্যাডাম। এখন অনলাইনে যুগ তো, এগুলো হয় ম্যাডাম।
না রশিদ সাহেব, উনি যেভাবে ইংরেজিতে কথা বললো আমার মনে হয় না সে ইউটিউব দেখে শিখছে। আচ্ছা আপনি বলেন তো, আপনি যেভাবে ফ্রেন্ডলি ইংরেজিতে কথা বললেন, এটা কি আপনি পারছেন নাকি অন্য কেউ শিখাই দিচ্ছিল আপনাকে?
না ম্যাডাম, আমি একজন শিক্ষিত, আর ইংলিশে কেন কথা বলতে পারবো না?
এই ফকিন্নির বাচ্চা, তুই করস সিকিউরিটি গার্ডের চাকরি, তুই আবার কিসের শিক্ষিত?
এই রশিদ সাহেব চুপ থাকেন, কার সাথে কিভাবে কথা বলতে হয় এটাও জানেন না আপনি?
ম্যাডাম, কেউ মিথ্যে কথা বললে না আমার মাথা গরম হয়ে যায়, আর ওর মতন অশিক্ষিত শিক্ষিত দাবি করে কিভাবে? তাহলে আমরা শিক্ষিতরা কি করব?
আচ্ছা ঠিক আছে, আপনি চুপ থাকেন। আচ্ছা ভাইয়া, আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন তাহলে আপনি কেন সিকিউরিটি গার্ডের জব করছেন?
আসলে ম্যাডাম, এই জবটা তো আমার না, এটা আমার বাবার জব।
মানে কিছু বুঝলাম না, আপনি আমাকে কি বুঝায় বলবেন?
আসলে ম্যাডাম, আমার বাবা এখানে সিকিউরিটি গার্ডে ডিউটি করতো আজকে 5 বছর ধরে। উনি হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, আর যদি উনি ডিউটিতে না আসে তাহলে ওনার চাকরিটা চলে যাবে। আর আমিও আজকে 6 মাস ধরে বেকার বাসায় বসে আছি, তো ভাবলাম আমিও যেহেতু বাসায় বেকার বসে আছি, তা বাবার জবটা কেন চলে যাবে, তাই ওনার জবের জায়গায় আমি আসছি ম্যাডাম।
কিন্তু আপনাকে তো সিকিউরিটি গার্ডের জবে একটুও মানাচ্ছে না। আপনি যেহেতু শিক্ষিত, আপনার যোগ্যতা আছে, আপনি তাহলে আরো ভালো কিছু করতে পারেন।
ম্যাডাম, এই সমাজে না শিক্ষিতর কোনো দাম নাই গা। আজকে 6 মাস ধরে আমি বেকার আছি, আমার তো মামা কাকা নাই ম্যাডাম যে আমি ভালো জব করব। যেখানে যাই না ম্যাডাম, ঘুষ ছাড়া চাকরি হয় না। দেখেন ম্যাডাম, আপনাদের এখানেও আসছিলাম, ঠিক আছে, আমার বাবার বদলে আমি ডিউটি করবো, এখানেও আমাদের ঘুষ চাইছে, কিন্তু কে চাইছে এটা আমি আপনাকে বলবো না। আর যাই হোক ম্যাডাম, বেকার জীবন তো, যারা বেকারত্ব তারাই শুধু বোঝে, অন্য কেউ বোঝে না ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি আপনার কথা বুঝলাম, কিন্তু তারপর হাল ছেড়ে দিলে তো আর হবে না। আপনি তো চেষ্টা করে যান, ভালো কিছু করতে পারবেন।
আসলে ম্যাডাম, 6টা মাস আমি অনেক চেষ্টা করছি। আর যাই হোক, আমি আমার বাবার একমাত্র ছেলে, আমার দুটো ছোট বোন আছে, তাদেরও তো দেখাশোনা আমাকে করতে হবে। ঢাকা শহরে 5টা মানুষ থাকা খাওয়া অনেক টাকার প্রয়োজন, তাই কোনো কথা চিন্তা ভাবনা না করে বাবার জবটাই আমি নিছি ম্যাডাম। বুঝতে পারছেন ম্যাডাম?
আচ্ছা ঠিক আছে, এখন আমি যাই, আমার একটা কাজ আছে, আমি পরে এসে আপনার সাথে মিট করব। আর বাই the way, আপনার যে আপনার মামার প্রতি এত ভালোবাসা, এটা দেখে আমার খুব ভালো লাগলো। এখন আসি।
ঠিক আছে ম্যাডাম, আসসালামু আলাইকুম।
রশিদ সাহেব, ছেলেটার কথা শুনে আমার অনেক ভালো লাগলো। ছেলেটা অনেক ভদ্রও আছে, তারপর ছেলেটা পড়াশোনার দিক দিয়ে অনেক ভালো, ভালো শিক্ষিত যোগ্যতা আছে। আমরা এক কাজ করতে পারি না, ছেলেটাকে তো আমাদের ম্যানেজার পোস্টে জবটা দিতে পারি।
কি বলেন ম্যাডাম, ছেলেটাকে চেনেন না জানেন না, একদিনের কথা হলো তাকে ম্যানেজারি চাকরিটা দিয়ে দিবেন? এটা কোনো কথা বললেন ম্যাডাম?
চিনি না জানি না মানে? ওনার বাবা তো সিকিউরিটি গার্ডের জব আমাদের বাসায় 5 বছর ধরে করতেছে। আর আমি আঙ্কেলকে খুব ভালো করে চিনি, আঙ্কেলের নাম আলী আকবর, তার ছেলে কখনো খারাপ হতে পারে না।
ম্যাডাম কি বলেন আপনি, বাপ ভালো বলে কি সন্তান কখনো ভালো হয়?
তারপর রশিদ সাহেব, এত শিক্ষিত একটা ছেলেকে তো বেকার রাখা যায় না, আমরা সুযোগ দিয়েও দেখতে পারি।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনার কোম্পানি, আপনি যেটা ভালো মনে করেন সেটাই করেন।
আরেকটা কথা রশি সাহেব, আমি ছেলেটাকে না দেখছি, সে তার মা বাবাকে অনেক ভালোবাসে এবং কি মা বাবার প্রতি অনেক শ্রদ্ধাও আছে। আমি যতটুকু বুঝতেছি ছেলেটা কখনো তার বাবার নাম খারাপ করতে দেবে না। আর দেবে আরেকটা কথা মনে আছে, আপনিও কিন্তু একদিন বেকার ছিলেন এবং কি অনেক বড় বিপদে পড়ছিলেন, আপনার অনেক শিক্ষা যোগ্যতা ছিল। তারপর কিন্তু আমার বাবা আপনাকে বিশ্বাস করে আমাদের কোম্পানিতে জবটা দিছে। তো আমার মনে হচ্ছে ছেলেটাও আপনার মতো আমাদের বিশ্বাসে রাখবে। আর শোনেন, এত কথা বলে লাভ নাই, চলেন আমাদের সময় নষ্ট হচ্ছে।
ঠিক বলছেন ম্যাডাম, চলেন।
বন্ধুরা, ভিডিওটা দেখে কি শিখলেন অবশ্যই কমেন্টস করুন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য।